আকাশের যত তারা আইনের তত ধারা তাই না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বল্টু পিলটু লালটুকে বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হবে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে খুব বেশি আমাদের না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কে এটা করে নাই কিনা নিশ্চয়ই শুনতে হয়েছে এবং সে কারণে কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্ন ভাবে করেছে কারণ সে সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয়েছে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণ ব্যবহার করতে হয়েছে অন্য গভর্নমেন্ট কে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় সেই জায়গাটাতে কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস পুট ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাইকোর্ট নির্ধারণ করে একটা পলিটিক্যাল কোয়েশ্চেন বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফর গড সেক ইটস আ পলিটিক্যাল কোয়েশ্চেন খালেদ ভাই তাই যেই দলই করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন যেটা পলিটিক্যাল কোয়েশ্চেন কিন্তু এটাও আমরা না হাইকোর্ট বা অ্যাপেলেট ডিভিশন থেকে এটা করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাই তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেব যেটা অপরিবর্তনীয় উইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে উইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল সো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা কিন্তু ঝাঁকি খেছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেয়েছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা এবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কার্টার মিনিস্টার গণতন্ত্রে অব্যস্ত হয়ে যাব কিংবা इवन ঘরের পাশের ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে ভাই ভারতের পর্যায়ে একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো 50 বছর সময় লাগবে ও আমি আমার আগের সেগমেন্টের কথা

ডেমোক্রেসিকে সাপোর্ট করে এইটুকুই আমি বলতে পারি না তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংগার টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি ইনক্লুডে এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছরের মতো লাগতে পারে আমার দেশের মানুষ আসলে কি চায় ওকে ভাই হ্যাঁ আমার দেশের মানুষকে সচেতন করার দায়িত্ব আমাদের কতটুকু সচেতন কত সময় হবে তাদের আমি একটু আমি